হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। দেখেন, এটা হলো তাইবিয়া নার্সারি। আপনারা সবাই দেখেন, অনেক সুন্দর সব রকমের গাছ আছে। চলুন আমরা এবার দেখি নার্সারিটা ঘুরে ঘুরে। গাইস, চলেন দেখি সামনের দিকে কত সুন্দর সুন্দর গাছ দেখতেই পাইতেছেন। যদি আমাদের চ্যানেলটার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা দেখি। গাইস, আপনারা দুই পাশে দেখতেছেন আমের চারা, কিন্তু আমের এই চারাগুলোর মধ্যে বিভিন্ন ধরনের জাত আছে, বিভিন্ন ধরনের আমের ইয়া আছে, সব ধরনের পাবেন এখানে আসলে। আপনারা দেখেন। দেখেন পিছনের সাইডটা অনেক সুন্দর, ক্ষেত, ধান ক্ষেত অনেক সুন্দর দেখা যায় ভিউটা। গাইস, চলুন এবার আমরা সামনের দিকে আগাই, দেখি সামনে কি আছে। এই পাশটা যাই, দেখি এই পাশটা কিরকম দেওয়া আছে, গাছপালা কেমন আছে।
অনেকটা সবুজ দেখতে পাচ্ছেন, আমার কাছে জানেন অনেকটা ভালো লাগতেছে। দেখি সামনে আগে। গাইস দেখেন, এখানে সব রকমের চারা আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন।
একদিন স্বপ্নের দিন।
গাইস, এটা হলো আপনার কুমিল্লা জেলা, বামনপাড়া থানা, নার্সারিটা। আপনাদের আমি সব কিছু মোবাইল নম্বর সব দিয়ে দেবো মনে। গাইস, ভিডিও আমাদের শেষের দিকে, এবার আপনাদের বিদায় নেওয়ার পালা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।